আল্লাহ কাশেমের লাশ গোড়ার পৃষ্ঠেতে চড়িয়া আপন স্বজনের কাছে পৌঁছিল আসিয়া। আল্লাহ কাশেমের লাশ গোড়ার পৃষ্ঠেতে চড়িয়া আপন স্বজনের কাছে পৌঁছিল আসিয়া। তারে মাইরা আমদার করলো, তারে মাইরা আমদার করলো মদিনার ভুবন। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে, মায়ের যতনের রতন কে কাহারিয়া নিল মায়ের বুকের জাদু দন। আল্লাহ কে আল্লাহ কাশেমের লাশ স্বজন যখন দেখিল আসমানে বাইঙ্গা, তোর ইউনিট কেটে গেছে মনে হয়। আরে আসমানে বাইঙ্গা যেন তাদের মাথাতে পড়ল। হাইরে গরে বাইরে লাগলো আগুন, গরে বাইরে লাগলো আগুন কাশেমের লাগিয়া। আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে, মায়ের যতনের রতন কে কাহারিয়া নিল মায়ের বুকের জাদু দন। আল্লাহ কে মারলো রে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইমাম কাসেম।